ভিউয়ার্স, অনেকে দুই একটা কবুতর দেয় বিদেশে, আপনাকে আমি একশোটা দেখাবো। তো এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিকার ডঙ্কার্স না, এটা ইনব্রিড স্টিকার ডঙ্কার্স। তো ভিউয়ার্স, এই যে দেখেন কবুতরটা নেদারল্যান্ডের, এই দেখেন নেদারল্যান্ডের, এই একটা মিনিট, এই দেখেন ভিউয়ার্স নেদারল্যান্ড দুই হাজার একুশ সালের স্টিকার ডঙ্কার্স। এই যে ট্যাগ নাম্বারটাও দেখেন, এই দেখেন ট্যাগ নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট স্টিকার ডঙ্কার্স এবং এনএল এর কবুতর। তো ভিউয়ার্স, ইউটিউবে আছে কয়েকটা মাইক গেরা দুই একটা কবুতর দেখা হ্যান্ড ফ্যান বন্ধ। আপনার আমার পিছে দেখেন তিনশো কবুতর, এই লোকটা পাঁচশো কবুতর হবে না ভাই, প্রায় পাঁচশো প্লাস। তো কবুতর দেখেন বিদেশি কয়টা দেখবেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাদের থেকে কবুতর কিনেন প্রতারক থেকে কবুতর কিনবেন না। ওই যে আমার বড় ভাই শামীম ভাই এখানে আছে, একটা কথা তার ভালো লাগছে, যেটি ইউটিউবে কবুতর বিক্রি করে, মানে যেটি মনে করেন ইউটিউবে নিজের খামার করে কবুতর রাখে, এগুলো বেশিরভাগই সিটার বাটপার হয় কি ভাই, কবুতর কিনা এনতে এনে। কিন্তু যারা অরিজিনাল ক্লাব মেম্বার দশ বারো বছর ধরে ক্লাবে আছে, রেস করে, তাদের থেকে কবুতর কিনবেন কি ভাই, তাহলে আপনি জিতবেন। তো একটা স্টিকার ডঙ্কার ইনব্রিড নেদারল্যান্ডে দেখালাম।